কত অ্যাম্পিয়ার কারেন্ট, কত কিলোওয়াট, ডিটেলস এখানে একটা নেম প্লেট এখানে শো করতেছে। তো আমি এখানে অফ করে দিই, মোটরটা অফ করে দিলাম, দেখেন মোটরটা অফ হয়ে গেছে, দেখছেন এখানেও লাল বাতি, এখানেও লাল বাতি। স্টার্ট দেন, মোটরটা অন হয়ে গেছে। তো আমি এখন এটা ক্রস করে দিলাম, ঠিক আছে, চলে গেল। আবার জাস্ট ডিসপ্লেতে একটা গ্রাফিক্স শো করবে, ঠিক আছে, এতটুকুই। এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রচুর ব্যবহার করা হয়, যারা প্রোগ্রামার তারা বুঝতেছেন, ঠিক আছে। আর এটা হাই লেভেলের কাজ, আপনার বড় বড় যে অত্যাধুনিক মেশিন আছে এগুলো দেখবেন যে একটা জাস্ট মোটরের সিম্বল দেওয়া আছে, এখানে কোনো অন অফ পাবেন না। এটা অ্যাডভান্স, আগে যেগুলো করছে না জাস্ট আমি অন করছি অফ করছি, এটা তার চেয়ে অ্যাডভান্স। তো একটা মোটরের গ্রাফিক্স আছে, জাস্ট ক্লিক করলাম, এখানে মোটরের ডিটেলস আছে, আরো কিছু অ্যাড করা যাবে, এর কারেন্ট, অ্যাম্পিয়ার, ঠিক আছে, ডিটেলস অ্যাড করা যাবে। জাস্ট আমি ছোট করে একটু দেখাই দিছি, ঠিক আছে। তো এখানে আমি একটা পাম্প মোটর নিচ্ছি, একটা মোটর আছে না, একটা পাম্প মোটর। তো পাম্প মোটর প্রোগ্রামটা করে আসলে এই প্রোগ্রামটা আমি কিভাবে করছি, ওকে। তো এটা আমি কেটে দিয়ে ক্রস করে দিলাম, ঠিক আছে। তো এই যে আমার মেন যে প্রোগ্রাম, যেখানে আমি প্রোগ্রাম করি সে পেজে চলে যাই, এই যে মেন মেনু, ঠিক আছে। এটা আমার এই যে পাম্পের একটা প্রোগ্রাম আমার করা আছে, আর নিচে একটা মোটরের, হ্যাঁ, এই যে। তো আমি এখন পাম্পের একটা করবো, এই যে এই পাম্প যেটা আছে না স্ক্রিন, মেন স্ক্রিনে এই যে পাম্প, এটা প্রোগ্রামই করব। চলে যাই। তো যেহেতু পপ-আপ স্ক্রিন আমি নিব, আমি এই সময় চলে গেছি, এখানে দেখেন কোথায় যেতে হবে এটা দেখে দিই, নাহলে পরে আবার মানে উল্টাপাল্টা হয়ে যাবে। এই এরকম থাকবে, হ্যাঁ। তো আমি এই সময় চলে যাব, এই সময় থেকে স্ক্রিন ম্যানেজমেন্টে যেতে হবে, ঠিক আছে। এখন কিন্তু এই রুট স্ক্রিনে গেলে হবে না, ঠিক আছে, নিউ স্ক্রিনে, মেইন স্ক্রিনে গেলে ডিটেলস অফ আছে, ডিটেলস শো করতেছে, ক্রস করলাম, আবার মোটরটাকে পপ-আপ স্ক্রিনে আসলাম, আমি এটাকে স্টপ করে দিলাম, ক্রস করে দিলাম। এবার সেম পাম্পে আসি আমরা, পাম্পে এসে মোটরটা অন করলাম, মোটরটা অন হয়েছে, এই যে ক্রস করে দিলাম, ক্রস হয়েছে, আবার অন করলাম, পপ-আপ স্ক্রিন আসছে, স্টপ করলাম, ঠিক আছে। এখানে ডিটেলস আমি পাচ্ছি, এখানে মোটরের কি কি মোটর, কত কিলোওয়াটের মোটর, কত অ্যাম্পিয়ার, কত আরপিএম, ডিটেলস আমার এখানে শো করতেছে, ঠিক আছে। আবার ক্রস করে দিলাম। এই হলো পপ-আপ স্ক্রিন। এটা ইন্ডাস্ট্রিয়ালে মানে এগুলো আসলে এই মানে কি বলে এটা রে, মানে টপ লেভেলের ভালো হাই ইফিসিয়েন্সি যে মেশিনগুলো আছে না, অনেক ডিমান্ডেবল, সেই সব মেশিনে ব্যবহার করে। নর্মাল কোনো মেশিনে এগুলো ইউজ করা হয় না, ঠিক আছে। এগুলো জার্মানি, সুইজারল্যান্ড, সিঙ্গাপুর এই টাইপের মেশিন এগুলো বেশি ব্যবহার করে এই প্রোগ্রামগুলো, ঠিক আছে। তো আশা করি কিছু শিখতে পারছেন, ধন্যবাদ। আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখুন, শিখুন, আমারও এখান থেকে অবশ্য অনেকটা লার্নিং হচ্ছে, মানুষকে শিখাতে পারছি, নিজে শিখতে পারছি, নিজেকে প্রতিনিয়ত আপডেট করতে পারছি। নিজেকে প্রতিনিয়ত আপডেট করা এটা হলো মূল লক্ষ্য। আপনি যেখানেই থাকুন আপনাকে প্রতিনিয়ত আপডেট হতে হবে দুনিয়ার সাথে সাথে, আর আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে পরিশ্রম করতে হবে। সুতরাং সৎ থাকুন, পরিশ্রম করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।